নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে কী কী হচ্ছে সেটাই তোমাদের কাছে অল্প করে শেয়ার করছি। তো এই দেখো, প্রথমেই আমার রান্নাঘরে বুনু দেখছো সব ঠাকুরের ভোগ রান্না করছে, কারণ আমার তো দাদুভাই মারা গেছেন, তো ও জন্যই আমাদের বাড়িতে কেউ করতে পারবে না, ওই জন্য বুনুই করছে। আর এদিকে বাবা মাছগুলো কাটাকাটি করছে। এত কিছু আয়োজন হলেও জানো দাদুভাইয়ের জন্য না মনটা খুবই খারাপ হয়ে যায়। তোমরা বিশ্বাস করবে না, দাদুভাইকে যে আমি কতটা মিস করি না বলে বোঝাতে পারবো না। কারণ দাদুভাই আমাকে খুব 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 ভালোবাসতো জানো। আর এই মাছ ভাজা পুরো দাদুভাই সব ভাজতো, আর আমাকে না দাদুভাই কাছে বসিয়ে বসিয়ে খাওয়াতো। নে দোল, তুই কতগুলো খাবি খা না, দেখ আমি তোকে ভেজে ভেজে দিচ্ছি, তুই যতগুলো পারবি খা। তাই আজকে মনটা আমার খুবই খারাপ। তো দেখো এখানে মানে পুজোর সব পুজো করার জন্য রেডি হয়ে গেছে। আর তোজোকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, তো সারাদিন বদমাশি করে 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 বেড়াচ্ছে, মানে কি বলবো আমি, কিচ্ছু বলার নেই ওকে নিয়ে।
তোজো, এইখানে আমাদের রান্না বান্না হচ্ছে কালকের জন্য আর কি, সব কিছু প্রস্তুতি, পান্তা ভাত।
তো এরপর মামুনি রান্নাবান্না সব শুরু করে দিয়েছে। কালকে পান্তা ভাত, পান্তা ভাতের জন্য সব কিছু রান্নাবান্না শুরু হয়ে গেছে।
তোজো, কুকু
মামুনি ওখানে তোজোকে কোলে নিয়ে নিয়ে করছে, কারণ তোজো কিছুতেই থাকবে না, ও মানে যাবে ওখানে বদমাইশি করবে, রান্না দেখবে, এইসব আর কি।
কুকু, তোজো তোজো, কুকু।
এখানে আর বলো না, এত টমেটো রাখা ছিল, সেগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই এগুলো তুলে নিলাম। হ্যাঁ, টমাটার বড় মজেদার, লাল টমাটার বড় মজেদার, কি ভালো লাগছে তাই না? এই দেখো আমাদের বাঁধাকপির তরকারি বসে গেছে।
বেটু, বেটু।
আজকে কী কী রান্না হচ্ছে জানো? কালকের জন্য বাঁধাকপির তরকারি হয়েছে, চচ্চড়ি হয়েছে, আর মাছ, মাছের ঝাল দেওয়া হয়েছে, আর তোমার আলু ভাজা, বেগুন ভাজা, ওগুলো কালকের জন্য। আর রাত্রিবেলা হয়েছে ব্রোকলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো বাবা এখানে মাছ ভাজা শুরু করে দিয়েছে। আজকে বিশেষ কিছু দেখাচ্ছি না, শুধু রান্না বান্নাগুলো। তো ভিডিওটা হয়তো অনেক দিন পর দিলাম, তার জন্য আমি আবারও সরি চাইছি। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। এখানে বাবা এরকম মাছ ভাজা শুরু করে দিয়েছে, বাবা মাছ ভাজছে। আর ওখানে হয়তো আমি বলেইছিলাম দু একটা কথা আগে, এখানে রান্নাবান্না হচ্ছে বা কিছু, যদি কোনো কিছু উল্টোপাল্টা হয়ে যায় তো তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, বাবা এখানে সব ভাজাভাজিগুলো করছিল, মানে মামুনি অনেক করে নিয়েছে, তারপর বাবা করছে, আমিও টুকটাকভাবে হেল্প করে দিচ্ছিলাম, তেমন ভালোভাবে পাচ্ছিলাম না, কারণ তোজো তো অনেক ছোটো, তাই যতটুকু সম্ভব আমি আর কি করে দিচ্ছিলাম।
তো এই দেখো, এই মাছ ভাজা হয়ে গেলে আমাদের মাছের মানে ঝাল দেওয়াটা শুরু হয়ে যাবে। তো এই পর্যন্ত ভিডিও করতে পেরেছি, আর করতে পারিনি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। তো এখানেই শেষ করছি। সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। যদিও ভিডিও ভিডিওটা আমি কিছুদিন পরে দিচ্ছি, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।